আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে দেখতে পাবেন আমি আমার বাচ্চাদের নিয়ে কীভাবে Eid কাটিয়েছি। তো ঈদের আগের চাঁদ রাতে আমরা কি কি করেছি সব সব কিছু এবং রান্না বান্না কি করেছি সব কিছু দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তো ঈদের চাঁদ রাতে হচ্ছে ওদেরকে মেহেদি দিয়ে দিতে দিতে প্রায় রাত্র তিনটা বাজে, তখন আমি এই ছবিগুলো তুলে রেখেছি। পায়েস রান্না করেছি, সেমাই রান্না করেছি, এই তো ঈদের আগের চাঁদ রাতে যা যা রান্না করে আর কি। তো পরের দিন হচ্ছে বাকিটা রান্না করেছি, পোলাও, রোস্ট, ইভেন হচ্ছে গরুর মাংস, যতটুকু যা লাগে আর কি মেহমানদের জন্য। তো এখানে আমি হচ্ছে রোস্ট রান্না করেছি প্রায় ষোলো জনের জন্য। এখানে আপনারা যদি চান এই রোস্টের রেসিপি, তো আমি ওটাকে ভিডিও করে রেখেছি, আপনাদেরকে দেখাতে পারবো। এটা অনেক বেশি টেস্টি অ্যান্ড ইয়াম্মি হয়েছে, সবাই বলেছে আর কি। কিন্তু আপনারাও হচ্ছে এর আগে আমার রোস্টের ভিডিও দেখেছেন, কিন্তু এই রোস্টটা আরও বেশি ইজি অ্যান্ড অনেক বেশি টেস্টি করে রান্না করেছি। তো ঈদের দিন বিকালবেলা হচ্ছে ওদেরকে ছবি তোলার জন্য ছাদে নিয়ে গিয়েছিলাম, ওরা ছবি তুলছে অনেকগুলো। তো এই আমার মেয়ে একটু ঢং করতেছে, বললাম একটু হাতটা ধরো, তো ধরলো <laughs> এই আর কি। আর ওদের হচ্ছে, আর আমার মেঝো মেয়ে ও হচ্ছে ডান্স করতেছিল, তো ডান্সের তো গান দিলে হচ্ছে কপিরাইট দিয়ে দিবে, তো এই জন্য আমি আর কি গানটা অ্যাড করলাম না। আজ কি রাত এই গানটায় ও হচ্ছে নাচতেছিল, তো ও ভালো নাচতে পারে, তো এই আর কি আমি হচ্ছে ভিডিও করে রেখেছি। তো এটাই ঈদের আনন্দ আর কি। আর খাওয়া দাওয়া তো আছেই। আপনারা সবাই কি কি করেছেন আমাদেরকে জানাবেন, আপনাদের বাচ্চারা কি কি করেছে। আমার দিনটি অনেক ভালো গেছে আসলে, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। আমার তিনটা বাচ্চা। কথা হইলো যে তুমি যে সালামি পাইছো, সেই সালামি টাকা আমাকে দাও, তাহলে আমি এই যে তোমাকে পিঙ্ক কালারের টাকা দিব।
হ্যাঁ, এই নাও,
দিবা? দাও,
এই নাও।
তুমি দাও, বাইর করে দাও আমাকে টাকাটা দিয়ে দাও, বাইর করে।
না, এমনি নাও।
না এমনি না, তুমি ব্যাগের ব্যাগের টাকা আমাকে দিয়ে দিবা।
কেন এমনি নাও? না, তুমি নিয়ে নিবা, কিছু কিনবা এটা নিয়ে, আমি রাইখা দিব।
হ্যাঁ,
যখন ব্যাংক কিনে দিবা তখন এটা আমি ব্যাংকে
না না, আমি এটা এই টাকাটা আমাকে দিবা তুমি, তুমি যদি এই টাকা নিতে চাও, এই পিঙ্ক কালারের সুন্দর টাকা নিতে চাও।
সব টাকা দিয়ে দিবা?
হ্যাঁ, সব টাকা দিব না, তিনটা পিঙ্ক কালারের দিব, দুই আর একটা ইয়া কালারের দেব,
হুম,
চারটা টাকা দিব।
একদম তোমার টাকার সাথে মিলাবা না কিন্তু।
হুম, মানে ওইটা তোমার টাকা আলাদা রেখে দিব?
হুম।
না, ওইটা একদম নিয়ে নিব আমি, তোমা আমার সাথে রাখবো। আচ্ছা, আমি তোমাকে ড্রেস কিনে দিব, সমস্যা নেই।